আটটা দশ। বাহ, কি সুন্দর রোদ উঠেছে, দারুণ লাগছে। রোদ, রোদের তাপটাও বেশ ভালো লাগছে। শুয়েই ছিলাম। শুভ সকাল সকলকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। স্নান কমপ্লিট হয়ে গেল। Mahadev, Good morning.
Good morning.
কালকেই তোমার নাম হচ্ছিল, এদিকে এসে দেখো, ও দেখে নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
এবার এই দায়িত্বটা কি আছে তোমার?
একটা মালা নিয়ে আসতে হবে।
এই কালকেই পূর্ণিমাকে বলছিলাম যে মালাটা কালকে ভাবলাম বাবু ছিল, রাহুল ছিল না, যে না বাহাদুর আসুক, বাহাদুরকে দিয়ে আনাবো। মালাটা যেন সরু টাইপের মালা হয়, জবা ফুলেরই হোক, ছোট ফুলগুলো যেগুলো সেটা দিয়ে চেন টাইপের হবে।
হুম হুম হুম, চেঞ্জ হয়ে গেছে, আচ্ছা নিতে হবে।
হ্যাঁ, আর এখানে যেটা দিয়েছি দেখো, তবে যাই বলো আমার কিন্তু মনে এই ছবিটাই গেঁথে গেছে, বুঝলে? মায়ের চোখ মুখ, হ্যাঁ, কম্পেয়ার করতে নেই। চলো এসো, মালাটা নিয়ে এসে দাও। ডিউটি আছে তো আজকে নাকি? কটা হইলো? পৌনে নটা। না ধরো তুমি এটা খাও, আমিও এটা খাই। একটু লেট হলো, মানে আটটা দশ পনেরোতে খাই বাটার মিল্ক খাই, তারপরে পূর্ণিমা আছে, টিফিনটা হয়ে যায়। নটা সাড়ে নটা বেজে যায় বলে বাটার মিল্কটা সকালে খেয়ে নিই। এই আনলে মটন, আর এই তেলটা নিয়ে এলে নবরত্ন, কত দাম নিল রে?
হ্যাঁ, একশো পঁচাত্তর।
ঠিক আছে, যাই হোক রাখো। আর মটন দেখে নিয়েছে তো, কার কাছে নিলে?
ওই কিষান মান্ডি।
দেখো আবার বিড়াল বাবা জীবন এসে আবার, ও হ্যাঁ ফ্রিজে ভরে দেবে বাবা, কারণ পট করে কখন এসে চলে যাবে, কারণ পূর্ণিমা রাস্তা এখনও দেরি আছে। আর নিচে একটা পার্সেল এসছে দেখ।
চা করবো?
চা নটা পনেরো, মানে নটা পাঁচ। আর চা খেলে হবে এখন? ও তো খায় না চা, ওকে আমি এই যে বাটার মিল্ক খাইয়ে দিয়েছি ওই জন্য। তাই আমাদের আর চা দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে,
বেশ, বিছানার চাদর পাল্টে দাও, অনেকদিন হয়ে গেল।
ঠিক আছে।
ওই যে ওই দেখো আ গয়া। কটা বাজছে?
না,
মুনমুন তাড়াতাড়ি এসছে, তাই বললাম যে এসেই তোমরা আগে ক
আজকে তাড়াতাড়ি আসছিল না, আজকে যাবো না, মামার বাড়ি যাবো।
ও বাবা, দেখো কাণ্ড। না, ওই জন্যই বলে দিচ্ছি, এসেই হাজিরার খাতায় ওই যে ওই যে ফোনটা আছে, ওই ওইটা হচ্ছে হাজিরা খাতা, কখন এলে আর কখন গেলে, ব্লক করো আর না করো এইটুকু বলে দেবে। এই এলাম, ঘড়িতে বাজছে এতটা, ঘড়িটা দেখিয়ে দিলে, তাহলে ওইটা হাজিরা খাতা হয়ে গেল আমার। আমি যখন এডিট করবো তখন দেখে নেবো কে কখন এসছে, আর বাকি দেওয়ার জায়গা নাই, বুঝলে তো। আর ওই আর আলু ছানাটা আমি এডিট করতে গিয়ে দেখি ও বাবা, হ্যাঁ মানে ওরা কি খায় না খায় আমি তো আর ওইদিকে তাকাই না, ওদেরকে খেতে বলি যা ইচ্ছা হবে খাবি, তা ভালো মন্দ না খেয়ে আলু চানা খায়। ডিম খেতে বলেছি, দুধ খেতে বলেছি, ফল এনে রাখি, হুম, ওই আলু চানা খাবে, আচার খাবে, তারপরে ওই সব আবার আলু চানা জুতজাত করে মাখবে শুকনো লঙ্কা দিয়ে। ভালো করে ঝেড়েছ, বেশ পাল্টাও। না এটা মানে এরকম হবে, এদিকটা হবে।
গুড মর্নিং সকলকে, সকলেই আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। টিফিন রেডি কাকুর। আজকে হচ্ছে পরোটা, শসা, খেজুর আর ডিমের পোচ। কাকু, কাকু টিফিনটা
হ্যাঁ গরম পড়বে
কাকুর গরমের জন্য বেশি শরীর ইয়ে লাগছে না কাকু?
না, গরম তো পড়ে নাই, সেরকম গরম তো নাই এখন, পড়বে, রোদের তেজটা উঠেছে।
রোদের
হ্যাঁ
চা কাকু চা হয়ে গেছে, কাকু দিয়ে আসি। এই যে আমাদের আমাদের চাঙ্গু পাঙ্গু চা। কাকু চাটা
হুম হুম
এসছে সকাল সকালে, দেখি কি এসছে। শ্যাম্পু আর এক কিলো পেঁয়াজ। এইটা হচ্ছে সব থেকে বড় পার্সেল। এই তো বড় মায়ের মালা বাহাদুর ফাইনালি নিয়ে এলো। ওয়াও দারুণ, ওয়াও দারুণ, ওয়াও দারুণ মালাটা।
কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?
কি বল? ও
টাঙাও, তারপরে দেখছি এটা বড় হয়ে গেল না?
না।
ও ফুল খোলার পরে যেটা হবে না, ওই যে বড় মাকে প্রণাম করে এসে যাও, দেখো।
হুম, এরপরে বড় মা কোথায় আছে দেখি।
বুঝেছ?
হুম হ্যাঁ হ্যাঁ, মা কালী, হুম, একবার সেম।
বড় মাকে দেখে মনে হয় যে হ্যাঁ সত্যিকার কালী।
বড়ই বটে।
হুম।
জয় বড় মার জয়।
হুম হুম।
মুনমুন মুনমুন লাগিয়ে দাও, স্নান টান করে নিয়ে যাও, পুজোটা দিয়ে মালাটা পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি মনটা এনে দিচ্ছি তো।
না
বলছে এনে দাও, মুনমুন তো ফটফটি আছে, ওর অসুবিধা নেই, পারবে না?
বাহাদুর,
পারবে না মুনমুন,
তুমি টাঙিয়ে দাও, দিয়ে ধূপধুনো দিয়ে দেবে।
বাহাদুরকে দেখলাম কোনো স্টেট ব্যাংকের কাছে না আজকে।
কবে কখন?
নয়তো মালা কিনতে গিয়ে গোটা বোলপুরি ওকে দেখতে পাবে, কোথায় কখন থাকে সে তো।
হুম, হ্যাঁ, দুটো বাচ্চা ছিল একটা।
আর এটাকে ফেরত দেওয়া পানি ভর দিয়ে হুম, কি ব্যাপার?
দুটো বাচ্চা ছিল। হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে বলেছি না যে তুমি পানি ভরবে না?
ওই তো বলছে বলুন না আমাকে।
কে বলছে? পূর্ণিমা বলেছে? পূর্ণিমাকে এবারে দিতে হবে কিন্তু কাজটা।
এই।
হ্যাঁ, তুমি নোংরা ফোংরা ঘেটে এসে তুমি এখানে কখন কি হাত দিচ্ছ?
বলেই না।
না, হাত পা তুমি ধুইয়েই আসো আর যাই আসো, তুমি ওটি করবে না।
বড় মাকে বড় মাকে প্রণাম করলি? জয় বড় মা। আমিও কালকে ভুলে গেছিলাম, আবার উঠতে দিলাম। জয় মা, মা গো মা। হুম, ছোট হয়ে গেল। ও welcome welcome, কে এসছে গো?
যেখানে লাগবে লাগবে।
ওইটাকে চেষ্টা করে
कैसे बनी कैसे बनी लूड़ी बिना चटनी कैसे बनी।
ইয়েটা পেছনে অত চাপ হবে না।
আজকে সকাল সকাল শুধু আমরা হেসেই দিনটা কাটাচ্ছি।
হ্যাঁ, এসে ভালো তো,
হ্যাঁ, আজকে আমরা সারাদিন যেন এইভাবেই। আবার দিদি এলো, আরো হাসিটা যেন হয়।
হাসি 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 চলবে, হাসি চলবে, হাসির দিন আসছে।
না না, ওই নাচলে পড়বে না, পড়বে না,
বলো, আছো কেমন?
না,
কিছু হবে না।
খুব ভালো, দেখতে পাচ্ছিস তো কেমন ভালো
এখানে
সব দেখতে
আছি।
এখানে একখানা
পাচ্ছি।
একটা
বড়
ওটা দোলে দোলে কিন্তু পড়বে না।
ফুলুরি একটা একটা গুড়িয়ে নাচ দিয়ে দিলাম, তাহলে ভালো হয়ে আছে।
আমি এটা এইভাবে থাকতে হবে না,
ঠিক আছে চলো, এখনো মুড়ি খাইনি,
খাস না? আমি খাবো তো।
ওই তোমার অপেক্ষায় তো বসে আছি।
কি দিয়ে খাবো?
এই জয়েন করেছে।
দম বানিয়েছি।
না,
আলুর দম।
ও আর এই যে মায়ের ফাইনাল লুক দেখে নাও, দেখলে
হুম, ভালো হয়েছে,
ঠিক আছে?
ভালো লাগছে।
লাইটটাও পড়ছে না, আর তখন বেশি ঝুঁকিয়ে দিয়েছিল, আমি বলছিলাম না যতটা ঝোঁকাটো থাকলে হবে না।
জয় বড় মা জয়।
ঠিক আছে, জয় বড় মার জয়।
কাকুকে ভালো রেখেন বাস, আর কিছু।
কে? अरे चांकू पांकू है मेरे साथ अभी है।
পাকলে পাকলে
হ্যাঁ, চাঙ্কু পাঙ্কু है मेरे साथ।
আমি আবার আজকে সকালে একটা ব্লগ করেছি, তোকে বলেছি
হ্যাঁ, ও ব্লগ করেছিস?
চাঙ্গু পাঙ্গু চা।
ওরা এখন নিজেরা নিজেরা ব্লগ করছে, ভালোই লাগছে দেখি। হ্যাঁ, আমার আমি বাছোয়া, আমাকে আর ক্যামেরা ধরতে হচ্ছে না, করো। হ্যাঁ হ্যাঁ, না আমি এডিটিং করি যে, হ্যাঁ আমারই তো দম বেরিয়ে যাচ্ছে, আমাকে এডিটিংটা করতে হয় না।
বাঁচুয়া না ওরা বাঁচুয়া। হ্যাঁ, ভাতের পাশে আলু সানা।
ওখানে মুড়ি খেতে বসলাম, বাণীর জন্য ওয়েট করছিলাম, বাণী এলো, আবার একসাথে তিনজনে মিলে মুড়ি খাচ্ছি।
কাকু বলছি আমি আজকে বিকালে আসবো না, আর কালকে সকালেও আসবো না।
হ্যাঁ, কালকে সকালেও আসবে না
হ্যাঁ কাল বিকালে আসবো, থাকবো না, আমার বাড়ি চললাম।
মামা বাড়ি, মানে মামা বাড়ি আবদার খেতে, আদর খেতে। বেশ ঠিক আছে। বারোটা আর দেখা নাই গোকুল সরকার, আর কেউ আসে নাই। কি খবর? এই বাণী বন্দ্যোপাধ্যায় খাতিরদারি করেছে তো?
খাওয়া হয়ে গেল, মুড়ি আলুর দম মিষ্টি খাওয়া হয়ে গেল।
মুড়ি, ও মুড়ি আলুর দম মিষ্টি খাইয়ে দিয়েছ
হ্যাঁ, কিন্তু আমার একটা জিনিসই তো খাতির করে নাই, চাই তো দেয়নি।
কি? হ্যাঁ চা দিস নাই? হ্যাঁ দুধের চা। আমার রান্না হয়ে গেছে তো ভাই।
এই তো মাছের ঝোলটা হয়ে যাবে।
আর তোমাদের রান্না কি করলে?
আমাদের রান্না বসাইনি, বসাবো।
ও তোদের বলা না। এই
চরকি পাখির মতো ঘুরে বেড়ালাম তো, এইদিকে একবার ওইদিকে একবার, ওই পেঁপে
কেন কি করছিলে? ও পেঁপে আনতে গিয়েছিলি?
লাস্টে পেয়েছি, একটা কুমড়ো নিয়ে এলাম।
এমন খাচ্ছি, এমন
হ্যাঁ
রাহুল ঘন্টা হচ্ছে যে মাছের ঝোল ভাত হয়ে গেছে।
বাস আমাকে দিয়ে দেবে, তারপরে তোমরা গল্প করতে করতে খাও। হ্যাঁ ক্যামেরা করো, যা করবে করো গা। হুম আচ্ছা শোনো
এ তো এক ঝলক নাচ হয়ে গেল।
একদম মশলা মাখিয়ে রেখে দিয়েছি, রেডি।
শোনো, ওই ঠাকুর কি আজকে আসবে নাকি? কখন আসবে?
রাতে প্রায় একটা, সাড়ে বারোটা।
ও বাবা, তাহলে ওই মাংস যা আছে, ম্যানেজার টাকুল, তোমার গুডুল আর বাণী, কজন হলো? পাঁচজন। ম্যানেজারের ভাগটা ফ্রিজে ভরে দেবে, কারণ ম্যানেজার আজকে খাবে না। এই ম্যানেজার এখনো এলো না, কি ব্যাপার? হ্যাঁ রে, না খেলেও আসবে,
খাবে না তো আজকে।
না বলেছি তো
আসবে বলেছে যে। এই
খাবার টাবার খেয়ে হয়তো আসবো।
না, ও বললো দশটা সাড়ে দশটা চলে আসবো বলেছে, ও তো মিস করবে না বাবু। ও আজকে পিয়ালির পিয়ালির বাবা এসছে, দেখা করতে গেছে মনে হয়।
হতে পারে।
হুম, বেশ, দেখি একবার ফোন করে জানতে হবে।
কাকুর খাবার রেডি, ভেন্ডি দিয়ে মাছের ঝোল আর লাউ দিয়ে মুগের ডাল দিয়ে একটু তরকারি। আর এদিকে আমাদের রান্না এখনো হয়নি, একদিকে ভাত হচ্ছে, একদিকে মটনের আলু পেঁপে ভাজা হচ্ছে। দেখি কাকুকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, খাবার রেডি করো।
কাকু খাবার রেডি? হুম
ম্যানেজার বলছি তোমার খাবার আলাদা, চলো বসে যাও, বসতেই হবে, চলো রেডি যখন বলছে।
আমার খাবার তো আলাদা।
হ্যাঁ চলো। বাণী বন্দ্যোপাধ্যায় সব ওই গুরুলোক এসছে।
হুম না আসে না গুড্ডু এখনো। না। কাকু কি খাবে তা?
কাকু ওই যে কলা আছে, হ্যাঁ হ্যাঁ, প্রসাদের মিষ্টি আছে দাও।
কলা আছে, আছে প্রসাদের মিষ্টি আছে। হুম
আর ও তো মনে হয় নিয়ে এসছো নাকি তোমার খাবার হয়েছে? আমার চালের আমার চালের ভাত নাকি হয়েছে রেডি।
বাহ।
ওকে নিয়ে চিন্তা নেই, ম্যানেজারবাবু আমার রেডি।
হুম হুম হুম।
কি বাণী বন্দ্যোপাধ্যায় কি বানাচ্ছে এখন?
দিদি বললো আমি রান্না করতে যাচ্ছিলাম, দি কাকু দিদি বললো আমিই বানিয়ে নিই মটনটা।
নিজের হাতে না বানিয়ে খাবে না। হ্যাঁ, দুজাত করে বেশ ভালো করে একটু মশলা টসলা দিও জানো বাণীবাবু, বলছি বেশ দুজাত করে বানিও।
হ্যাঁ
হ্যাঁ হুম, দুজাত করে বানিও।
বানাবো তো। পেঁপে ছিল না, ঠিক পেঁপে এসে গেল।
হুম, তাহলে আর আর লাভ কি, আমার তো খাওয়া হয়ে যাচ্ছে।
যেখানে ম্যানেজার দা আছে সেখানে তো
হুম,
সব সমাধান
ম্যানেজার
ও
সব সমস্যা ঠিক
কাকু নিয়ে এসছে।
যাক, তাহলে আমার রাত্রেবেলায় পেঁপে রেখো, রুটি
টাইমে
হ্যাঁ হুম।
দিয়ে খাবো, তাহলে খাবো।
কাকু জায়গা দেবো? একটা বাটি দিই, দাঁড়ান আমি দিচ্ছি, দাঁড়ান।
হুম, কাকু, হুম, কলা কলা দাও। বেশ বেশ। হ্যাঁ, ম্যানেজার বাবুর সামা চালের ভাত দাও, কলা দাও, কলা দাও।
হুম
হুম,
এক চামচ খেয়ে দেখো কেমন,
হ্যাঁ
এক চামচ খেয়ে দেখো কেমন।
এক চামচ খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন।
হ্যাঁ দেখছি কাকু।
বানিয়ে সামা চাল খেয়ে দেখবে নাকি?
আমার কাকু যখন বলছে খেতে হবে, সব জিনিসই তো কাকু না খেয়ে খায় না।
হুম হুম, যাই হবে সব এখানে। আরেকটা দে,
হুম হুম দারুণ খেতে, ঠিক সাবু মতন।
ভালো না? হুম হুম।
মিষ্টি দেওয়া নাই তো?
আছে অল্প।
অল্প দিচ্ছে, ঠিক আছে।
হুম।
হালকা।
এই পেঁপে আছে, পেঁপের তরকারি,
হুম, দিতে পারো একটু প্রসাদ, পেঁপে না আলু গো।
পেঁপে আছে,
ব্যাস ব্যাস, আর না আর না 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 না, আর লাগবে না, আর লাগবে না।
পেঁপে দি, পেঁপে পেঁপে
মিষ্টি। হুম, বরফি পাঠিয়েছিল, সেই মিষ্টি এখনো আছে না? রেখে দাও।
টেস্ট করলে একটু
হ্যাঁ
হুম, টেস্ট
ঠিক আছে,
সুন্দর, ভালো লাগছে খেতে।
সুন্দর।
তাহলে এটা নিয়ে যাও।
হ্যাঁ আমাকে দিন, আমি ধুয়ে দিই।
হুম হুম,
দেখি কে এসছে। বাহ, welcome welcome মাস্টারমশাই চলে এসছে মাস্টারমশাই।
এখন ধরো নিচ্ছে না দিদি, রান্নার লোক আছে না।
ঠিক আছে মাস্টারমশাই, মাস্টারমশাই দেরি হলো কিন্তু তোমার, যাই হোক রান্না হয় না তোমাদের। হ্যাঁ, তো মা যখন একটু দেরি হবে, ঠিক ঠিক আছে, ঠিক রেখে দেবো, কোনো অসুবিধা, তবে মাংসের সেবার গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে।
এবার তুমি স্নান করেছো? আরে
এই যে সবাই আমরা খেতে বসে গেলাম। এটা গুড্ডুরও প্রায় খাওয়ার শেষ হয়ে এসছে, পূর্ণিমাও খাচ্ছে, আমিও। এই যে আমার পাত, শুধু অল্প খেয়ে উঠে গেলাম। এখন কটা বাজে? দুটো বেজে গেছে না? হ্যাঁ দেরি তো হবে, আজকে আমরা দেরি করে এসেছি, দেরি করে টিফিনও খেলাম, ভাতও খাচ্ছি আমরা একটু দেরি করে। খাক, আমরা এবার খেতে লাগি।
পাঁচটা কুড়ি, স্নান কমপ্লিট করলাম। ম্যানেজারবাবু চাও রেডি করে ফেলেছে। বাহ বাহ, রেডি? আরে দাও বিস্কুটটা কই? মানে কি ঘুমোচ্ছে নাকি? করে বানি, চা করছিস কি? আমাদের চা খাওয়া হয়ে গেল।
বাবা তাই
হ্যাঁ, এই যে বিস্কুট, ওই যে তোমার চা রেডি করে দিয়েছে ম্যানেজারের হাতে চা খাও আজকে।
বাপরে, বিশাল ভাগ্য তো,
না নিয়েছো না ওর চা? হ্যাঁ, তিন কাপ জল নিয়েছে।
বিশাল ভাগ্য তো।
না, একটু চিনিটা তোমারটা দিয়ে নাও, আমাদের চিনি নাই। ম্যানেজারের হাতের আজকে চা। বহু ভাগ্য করে এরকম ম্যানেজার পেয়েছি। অনেক ভাগ্যে পরিণতি হচ্ছে গিয়ে তোমার মতন ম্যানেজার পেয়েছি। সেই বিরানব্বই সাল থেকে একসঙ্গে আছি। ওই সাল থেকে, উননব্বই থেকে, ওরে বাবা, উননব্বই থেকে, ছত্রিশ, বিরানব্বই সালে তো আমি মানে তুমি চলে গেলে, উননব্বই সাল থেকে ম্যানেজার,
উননব্বই। হ্যাঁ, আবার সেই এক জায়গাতেই আছে
আজও ম্যানেজার। সেই ম্যানেজারের নাম আজও রয়ে গেছে। আমি সেই ম্যানেজার নাম দিয়েছিলাম, সেই ম্যানেজার এখনো রয়ে গেল।
হ্যাঁ,
চলো
দারুণ হয়েছে চাটা, কে বানিয়েছে?
কা ম্যানেজার
বাবা সত্যি করে একদম সব মাপ
তাহলে
কার কাছে ট্রেনিং সেটা দেখতে হবে।
রয়েছে দেখেছ? পূর্ণিমার রান্না এখন জয় জয়কার, যা পাচ্ছে বানিয়ে দিচ্ছে সেই টেস্ট হয়ে যায়, সত্যিই তাই।
এই লাউ ছোট্ট করে লাউ তরকারিটা খুব ভালো, মাছটাও
লাউ তরকারি খেলি সেদিনে যে উচ্ছের বড় পকোড়া করলো, ধর দিলীপদা বানায়, দিলীপদার কাছে শিখেছে, সে অসাধারণ। ভাগ মাপটা, পরিমাণটা, হাতের আন্দাজটা, এটা হচ্ছে কি রান্না, মানে যারা রান্না করে তাদের মূল ইয়ে।
এই মাছটা খুব সুন্দর হয়েছে না?
দারুণ মাছ। বেশ বেরিয়ে গেলাম, পূর্ণিমা আসলে বানিয়েও চলে যাবে, থাকবে না। পুজোর কদিন, পুজোর কদিন বেশ জমজমাটি থাকবে না আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভালো ওয়েদারটা বলতো, এত ভালো লাগছে না। চেয়ার নাই আর নাকি বসে আছে সব নাকি? তাহলে একটু পরে আপাতত বিশু বসো, আমরা তাহলে একটা ঝাড়াম করে একটা চক্কর দিয়ে চলে আসি নাকি? বার করি। হাঁটতে হাঁটতে চলে এলাম বাইপাসে। আর এই দেখো শরতের আকাশে মেঘের ঘন ঘটা। ও এদিকটায় মেঘ হয়েছে, এদিকটায় মেঘ করেছে, এদিকটা। হ্যাঁ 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 হ্যাঁ। দোকান গ্যারেজ এইটা বন্ধ, নিয়ে চেয়ার পায় নাই, নিয়ে গোকুল সরকার বাড়ি থেকে একটা তালায় নিয়ে এসেছে
পঞ্চাশ বছর আগেকার।
খেজুর। এই আলোটাতে বসতে হবে, নিয়ে এক ঝাড় তাস আনতে হবে, নিয়ে তাস পিটাতে হবে
ওইটা পুজোর সময়তে করতো।
পুজোর সময়। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো।
একটা চালু রাখার জন্য।
আটটা নায়ও একদম টাইমে চলে এসেছি। আর ওইদিকে মুশকিল হাসানও ঢুকলো টাইমে। ওকে চলি, এই যে মুশকিল হাসান চলে এসো।
দু মিনিটের কাজ আছে, জলটাও আরো দেখিনি,
হুম
ও জলটাও দেখিনি।
হুম, জলটা দেখে নাও। তাহলে দেখো পূর্ণিমার খেয়াল না, আমি খেয়াল করেছি জলের জাল।
আমি সন্ধ্যা বলছিলাম যে কাকু এলে তোলা করাবো, কাকু এলে তোলা করাবো।
আর আমি ওটা ইয়েতে ওই আড্ডাখানাতেই বললাম যে মিন্টু মনে হয় তোমার একটা কাজ আছে, জলের জারটা তুলতে হবে। বেশ, তোমার কদ্দূর? বাণী কখন গেল?
সাড়ে ছটা এরকম।
চাটা করে দিয়েছিলি তো? বেশ।
তালপুলি হয়েছে তো?
না।
এই যা, খালি ডেলি বলছে আজ করবো কাল করবো।
তাল ফুলুরিটা কালকে কালকে দেখিস, কালকে তাল ফুলুরিটা করে দিয়েছে, এগুলোকে সব খাইয়ে দিতে হবে। বেশ, তাহলে এরই সঙ্গে সঙ্গে I get ব্লগটা শেষ করে দিই নাকি?
শেষ করে দাও। হ্যাঁ, Good night.
Good night. Okay, চলো, সকলেই ভালো থাকবেন।